হাই, আগের দিন যে এই ক্যামেলিয়া গাছটা দেখিয়েছিলাম, যেটা লাল হবে কি সাদা হবে আমি নিজেও জানি না, সেই গাছটাই আজকে একটা টবে বসাবো। তার জন্য আমি কি কি করি সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো কুড়িগুলো প্রায় ফোটা ফোটা ভাব, দেখা যাক কবে ফোটে। পাতাগুলো বেশ পাতলা, লাল হওয়ার খুব চান্স রয়েছে। এবারে ঠিক তো জানি না, শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। আচ্ছা চলো, সয়েল মিক্সিংয়ের জন্য আমি প্রথমে বালি, কম্পোস্ট, মিক্সার আর কোকোপিট এই সবগুলো মিলিয়ে 50% নিয়েছি, আর এমনি নর্মাল গার্ডেন সয়েল নিয়েছি 50%। তারপর এই দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কিন্তু মিশিয়ে নেওয়ার আগে যেই টবটাতে আমি গাছটা বসাবো সেই টবে তিনটে ছিদ্র থাকায় সেখানে তিনটে খোলামকুচি দিয়ে আমি টবের ছিদ্রগুলোকে বন্ধ করে নেব। তোমরা এখানে ভাঙা টবের টুকরো ব্যবহার করতে পারো। এইবার আমি মাটি আর মাটির সাথে এই উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তার জন্য আমি গার্ডেন সয়েলটাকে একটা জায়গায় ঢেলে দিলাম। তারপরে যে উপকরণগুলো আমি রেখেছিলাম সেগুলো এই গার্ডেন সয়েলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ক্যামেলিয়া গাছ জল মোটেই পছন্দ করে না, তাই এই গাছের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করতে হবে যাতে মাটিতে একদমই জল না দাঁড়ায়। এইবার এটাকে ভালো করে মেশাতে থাকবেন।
আর ঠিক যেভাবে নিচের মাটিগুলোকে আমি ওপরে তুলছি ঠিক সেভাবে মেশানোর চেষ্টা করুন। আর দেখুন আমার মাটি মিক্স করা হয়ে গিয়েছে। এইবারে আমি টবের মধ্যে মাটিগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো।
খেয়াল রাখতে হবে টবের মাটিতে কোনোভাবে যেন বাতাস না ধরে। মাটিতে যদি বাতাস ধরে যায় তাহলে মাটিতে ব্যাকটেরিয়া বা নানা ধরনের ফাঙ্গাস হওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তাই মাটিগুলো দেওয়ার পরে ভালো করে মাটিগুলোকে হাত দিয়ে চেপে চেপে নেবো, আর যাতে বাতাসগুলো বার হয়ে যায়, যার ফলে আর ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস কিছুই হবে না, গাছটা অনেকটাই সুরক্ষিত থাকবে। আবার একটু হাত দিয়ে চেপে নিলাম। ব্যাস, এইবারে আমরা গাছটাকে এনেছি, গাছটাকে এবার খুলতে থাকছি। এবার গাছটাকে বসাতে হবে। গাছের নিচ থেকেও কিছু মাটি ছাড়িয়ে দিতে হবে। তার আগে যেই টবটায় গাছটা বসানো ছিল, মানে প্লাস্টিকটা, ওটাকে আমি একটু খুলে দিচ্ছি। আর ওপরে যা গাছ টাছ ছিল এগুলো পরিষ্কার করে দিলাম ঘাস মতো। এবার টবের নিচ থেকে হালকা করে মাটিগুলোকে ভেঙে দিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পুরো মাটি না ভেঙে যায়। আস্তে আস্তে নিচের দিকে শিকড়ের কাছটায় মাটিগুলোকে ভাঙবো। দেখো কি সুন্দর শিকড়গুলো বার হয়ে আসছে।
ব্যাস হয়ে গিয়েছে। এইবার গাছটাকে আমি টবের মধ্যে বসিয়ে দিলাম। একটু ভালো করে চেপে বসাবে যাতে হাওয়া না ধরে, আমি বারবার বলছি বাতাসটা যেন না ধরে। তারপর আস্তে আস্তে ওপর থেকে মাটি দিয়ে গাছটাকে বসিয়ে দিতে হবে। ব্যাস মাটি দেওয়া হয়ে গেল। একটু চেপে চেপে দেবো যাতে না বাতাস ধরে। এরপর টব ভর্তি করে আমি জল দেবো, কারণ প্রথমে গাছ বসানোর পরে অনেকটা পরিমাণ জল দিতে হবে যাতে টবের ওপর থেকে নিচ পর্যন্ত মাটি সবটাই পুরো ভিজে যায়। আমি এখানে প্রায় 2 বাটির মতো জল দিলাম। ব্যাস আমার গাছ বসানো কমপ্লিট। এইবার অপেক্ষা কখন গাছটা বড় হবে আর সুন্দর সুন্দর ফুল দেবে। এরপর আমি ওই 15-20 দিন বাদে গাছটা একটু বসে যাওয়ার পর এক মুঠো করে মিক্স সার দিতে থাকবো।
আর গাছটা কতটা কি ইমপ্রুভ করছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। সবাই সঙ্গে থেকো, ধন্যবাদ।